হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের আপনাদের সামনে আরেকটা তথ্য অ্যাকচুয়ালি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। দুই থেকে তিন দিন আমি কোনো ভিডিও আপলোড করিনি, একটু কাজের প্রেশার ছিল। তো যাই হোক, আপনাদের সামনে আজকের একটা ভিডিও নিয়ে আসছি কয়েকটা কথা বলার জন্যে। আমাদের কাজে বেশ বড় প্রবলেম তো প্রথম থেকেই আছে অ্যাকাউন্টের ইস্যু, তারপরে আরও কিছু কিছু আসছে। তো আমি একটা পাসবই পাসবুক প্রিন্টার আপডেট ভিডিও দেওয়ার আপডেটের কারণে তো সেক্ষেত্রে পাসবুকের প্রিন্টারের সমস্যা কয়েকজনের কয়েকটা ভাইয়ের হচ্ছে প্রচণ্ড, বা কন্টিনিউ আমাকে কন্ট্যাক্ট করছেন, কল করছেন। আমি রিকোয়েস্ট করে বলবো কি যে আমার কথা হয় কেউ কিছু মনে করবেন না, কারণ অ্যাকচুয়ালি আমার আমাকেও অনেকটা দূর আসতে হয়, মানে কাজ করতে, কাউন্টার অন করতে। তো সেখানে না হলেও ছ থেকে সাত কিলোমিটার রাস্তা গাড়ি চালিয়ে আসতে হয়। এসে সেখানে সারাদিন কাউন্টার ম্যানেজমেন্ট যাবতীয় যা কিছু আছে সব কিছু করতে হয়, একেবারে কাজ সেরে বাড়ি ফিরতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের কাজের সময়টাও দেওয়া, ফের আরেকজনকে এনডেক্সে হেল্প করা একটু সমস্যা হয়, বুঝতে পারছি। অনেকে হয়তো ভাবছেন যে কন্টিনিউ ফোন করছি, আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট বা যোগাযোগ রাখছে না, এমন কোনো ব্যাপার না। কারণ আমি নিজেও একজন ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের বিসি, একটা আমি নিজেও একজন সিএসপি। তো সেক্ষেত্রে সমস্যা জিনিসটা কি আমি খুব ভালোভাবেই বুঝি। তো প্রবলেম যখন আসে তখন আমাদের কাছে একটা খুব বড় সমস্যা বলে মনে হয় যে আমরা কিভাবে প্রবলেমটাকে সলভ করব। আর বিশেষ করে একটা কথা বলতে মানে সমস্ত ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, যাদের কাছে যে প্রিন্টার ইস্যু নিয়ে সমস্যাগুলো বিশেষ করে আসছে, একটা কথা বলবো যে টেকনিক্যাল সমস্যা যদি আসে না, তো এই জিনিসটা মানে সামনাসামনি আমরা তো নির্দিষ্ট প্রত্যেকের প্রিন্টার নিয়ে তো ভিডিওগুলো করতে পারি না। আমাদের কাছে যে প্রিন্টারটা থাকে আমরা সেইগুলো নিয়ে হয়তো ভিডিওগুলো আপলোড করি, বাট আমরা সেইগুলো কাজ সাকসেসফুল করে দেখিয়েও দিই। হতে পারে এক একটা প্রিন্টার বা এক একটা মডেলের এক একটা পিসির উপরে সেট আপটা একটু উল্টোপাল্টা হলেই সেখানে একটা সমস্যা দেখা দেয়। বাট একটা জিনিস বলবো কি, সেখানে যে আমার ভিডিওর সাথে আরেকজনের কাজটা মিলবে এটা নাও হতেও পারে। আমরা শুধুমাত্র কোনো একটা সলিউশন দেখানোর চেষ্টা করি যে এই এই প্রবলেমগুলো আসলে আসতে পারে বা এগুলো আসবে, আপনারা এইরকমই কাজগুলো করবেন। আর আমার ভিডিওর সাথে আরেকজনের সমস্যাটা হয়তো নাও ম্যাচ করতে পারে, হয়তো ভাবছে যে আমি এই সেম টু সেম একই ভিডিও একই সেম টু সেম করলাম, কাজটা সেট আপ করলাম, তাও আমারটা ক্লিয়ার হচ্ছে না। বাট এইটুকু বলবো, এটা টেকনিক্যাল ইস্যু। টেকনিক্যাল ইস্যুগুলো অ্যাকচুয়ালি যদি বলেন তাহলে আমার সমস্যা কি সলভ হবে না? হবে, অবশ্যই হবে। টেকনিক্যাল ইস্যু এমন একটা জিনিস, মানে এগুলো কাছে না থাকলে মানে প্রপার জিনিসটা বোঝা মুশকিল হয়ে যায়। ব্যাপারটা হচ্ছে এটাই।
তো যাই হোক, অবশ্যই সবার উদ্দেশ্যে বলবো আমাকে একটু সময় করে কন্ট্যাক্ট করবেন। আমি বিশেষ করে সাড়ে সাতটার পরে যদি, বিশেষ করে আমাদের সময়টা খুবই কম, আটটার পরে তো লগ ইন হয় না যে আমরা সময়ের পরে একটু দেখে নেবো রাত্রে, সেটাও হয় না। তো এইটুকু বলবো, পারলে আপনারা সাড়ে সাতটার পরে কোনো একটা কাজের জন্য যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাকে দশ মিনিট রেস্ট নিয়ে বিষয়গুলো দেখা নেওয়ার জন্যে। আর প্রত্যেকের যে সমস্যাগুলো আসছে না, যে যারা বিশেষ করে পিএলকিউ থার্টি ফাইভ, তো আমার কাছে যদি কোনো পিএলকিউ থার্টি ফাইভ থাকতো তো অবশ্যই আমি আপনাদের ওই সমস্যাটা দেখার চেষ্টা করতাম। বাট আমার কাছে এই মুহূর্তে পিএলকিউ থার্টি ফাইভ প্রিন্টার নেই। যদি নিয়ারেস্ট কাছাকাছি কারোর থাকতো আমি তাও আমি দেখতাম, বাট আমার কাছে নেই, তাই আমি হয়তো এই সমস্যাটা বা এই সলিউশনটা আমি দেখাতে পারছি না। আর আপনারা যারা মানে যেসব সিএসপি বন্ধু কন্ট্যাক্ট করছেন, হয়তো দেখছি সব অনেকে, আমি তো প্রত্যেকের লোকেশান জিজ্ঞাসা করি, অনেকে দূর দূর থেকে কন্ট্যাক্ট করছেন, সেক্ষেত্রে বলতে তো পারি না আপনি নিয়ে আসুন আমার কাছে বা আমি আপনার কাছে যাব, এটা তো হতেই পারে না, not possible. যাই হোক, আপনারা নিজেরা ট্রাই করুন বা সমস্যা ছোট করে হালকা করে ভিডিও করে আমাকে হোয়াটসঅ্যাপে দেখানোর চেষ্টা করুন। আমি অবশ্যই টাইম করে ওই জিনিসটা নিয়ে দেখার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি কোথা থেকে এই সমস্যাটা আসতে পারে। কি বলি বলুন তো, মানে আমি নিজে পিএলকিউ টোয়েন্টি ব্যবহার করছি, তো আমার কাছে যদি থার্টি ফাইভ থাকতো আমি সেটা নিয়ে অবশ্যই দেখতাম যে এই সমস্যাটা কেন আসছে। দেখুন, আপনি যদি সমস্যা নিয়ে নিজে ট্রাই করতে থাকেন বা দেখতে থাকেন তার একটা পথ বেরিয়ে আসবে। কিন্তু আমি যেহেতু আমার কাছে নেই তাই আমি ওটা দেখতে পাচ্ছি না। আমার কাছে হয়তো একটা ভিডিও আমি ছেড়েছিলাম প্রথমে, তবে ওটা একটা ভাইয়ের প্রিন্টার আমার কাছে নিয়ে এসেছিলো, আমি সেই ভিডিওটা তখনই শ্যুট করেছিলাম। তারপরে আমার কাছে কেউ নিয়েও আসেনি বা আমার কাছে তেমন কোনো কাছাকাছি পিএলকিউ থার্টি ফাইভ প্রিন্টার নেই, এই জন্য করে আমি ওই ভিডিওটা খুব একটা দেখাতে পাচ্ছি না। তো রিকোয়েস্ট করব নিজেরা একটু ট্রাই করুন। সমস্যা বিশেষ করে অনেকের আবার পিসি থেকেও হচ্ছে, কারণ আমাদের আগে ছিল যে ভার্সনগুলো ছিল উইন্ডোজ, তার থেকে সব চেঞ্জ হয়েছে, বেশিরভাগ উইন্ডোজ ইলেভেন ইউজ করছে এখন, সেক্ষেত্রে সেখানেও একটা প্রবলেম হচ্ছে। তো যার কারণে একটু সমস্যার জন্য অনেকে এই কাজগুলো ঠিকঠাক করতে পারছে না। প্রিন্টারটা নিয়ে একটু ব্যাপারটা তার কাছে একটু ক্রিটিক্যাল বলে মনে হচ্ছে যে আমি এটা কেন করতে পারছি না বা কেন হচ্ছে না। তো অবশ্যই সবার উদ্দেশ্যে বলবো একটু সময় নিজেরাও একটু দাও, ট্রাই করো। পাশাপাশি যদি কারো থার্টি ফাইভ প্রিন্টার থাকে সেই ভাইয়ের কাছ থেকে একটু সেট আপটা দেখে নেওয়ার চেষ্টা করো। আর আমার কাছে নেই, থাকলে আমি অবশ্যই আপনাদের কাছে শেয়ার করতাম, ঠিক আছে। আর সমস্যা বলতে তো আরও তো অনেকই কিছু আছে। একটা ভাই আমাকে কমেন্ট করছে I win এক ডাউনলোড হচ্ছে না, বাট এটা এখনও কারোরই হচ্ছে না। পুরানো ভার্সন যেটা আছে অনেকের কাছে আছে, সেটা কোম্পানির কাছে বললেও দিয়ে দেবো আপনাকে, আপনি সেটা নিয়ে কাজ করতে পারেন র্যার ফাইলটা নিয়ে। ও এটা নিয়ে এমন কোনো ব্যাপার নয়। হয়তো আরেকজন আমাকে ভাই কমেন্ট করেছে, দাদা আপনার আমার পিএনবি সিএসপি আমি কি কি সার্ভিস দিতে পারবো, ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংক আমাকে কমেন্ট করেছে। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে অবশ্যই আপনি এইপিএস থ্রু সব কিছু সার্ভিস দিতে পারবেন। যদি আধার এইপিএস সিস্টেমটা তার মধ্যে অ্যাক্টিভ থাকে। বাট আমরাও যে কাজগুলো করছি, আমরাও অনেক এইপিএস কাজ করে দিতে পারবো। সেক্ষেত্রে যদি তার আধারটা ঠিকঠাক অ্যাডজাস্ট করা থাকে অবশ্যই কাজ করতে পারবে। উইথড্রল ডিপোজিট ছাড়া আমরা তো এক্সট্রা কিছু দিতে পারবো না, ঠিক তেমনি আপনিও উইথড্রল ডিপোজিট ছাড়া এক্সট্রা পরিষেবা খুব একটা দিতে পারবে না। ডিপোজিট বলতে গেলে আপনি তো সরাসরি ডিপোজিট করতে পারবেন না। এখন ম্যাক্সিমাম প্রত্যেক বন্ধু বান্ধব আছে, সবাই সবার কোনো না কোনো বিসি পয়েন্ট নিয়ে আছে। আপনি চাইলে যে কোনো বিসির কাছ থেকে নিয়ারেস্ট কোনো বন্ধু বান্ধব যদি ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের বিসি থাকে, আপনি তাকে দিয়ে ডিপোজিট করিয়ে নিতে পারেন। মানে জাস্ট কাস্টমারটাকে সার্ভিস দেওয়া, ব্যাস এইটুকু। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের এই কয়েকটা কথা বলার ছিল, কালকে সানডে আছে, আমি ছুটি থাকবো। আপনারা চাইলে দুটো একটা সমস্যা নিয়ে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, বাট সিস্টেম আমার হাতে থাকবে না, আমি তাই হয়তো কাউকে এনিডেস্ক নিয়ে দেখতে পারবো না, কথা বলার চেষ্টা করব। অনেক সময় হয়তো আমাকে কল করছেন, কলে পাচ্ছেন না, ভাবছেন তিন দিন চার দিন বা পর পর কল করছি, কলে কথা বলছে না, এমন কোনো ব্যাপার না ভাই। আমি আপনাদের মতো একজন সাধারণ ছেলে, তো আমারও নিজের একটা কাউন্টার আছে, কম বেশি না হলেও কাউন্টারটা যথেষ্ট ভালোই চাপ থাকে। তো সেক্ষেত্রে আমারও একটু প্রবলেম হয়। আমি বিষয়টা যদি বলেন যে সমস্যা যদি থাকে তাহলে ভিডিও বা কেন ছাড়ছেন, আমি শুধুমাত্র কয়েকজনকে কিছু যাতে আমার ভিডিওর মাধ্যমে কাউকে কিছু না কিছু হেল্প হয় সেই দিক দিয়ে, বাট হেল্প পার্সোনালি করাটা হয়তো হয়ে ওঠে না, এটা নিয়ে কিছু মনে করার কোনো কারণ নেই। বাট আমিও আপনাদের মতো একটা সিএসপি, আমারও একটা সার্ভিস থাকে, এই জন্য করে একটু সমস্যা হয়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অবশ্যই চেষ্টা করব আবার নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে আসার জন্যে।